কে যে কোথায় পাবে কার মনের হদিশ, থাকে বুকেই চাপা ভালোবাসার নদী।
কে যে কোথায় পাবে।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এই simple housewife jayashree নতুন আর একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল 7টা। তো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। I hope যে আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। ঘুম থেকে উঠে আশিবাসি কাজকর্ম কোনো কিছুতেই হাত দেইনি। এই যে জাস্ট ফ্রেশ হয়ে এসে সকাল সকাল বিছনাটাকে সুন্দর করে গুছিয়ে নিলাম। আজকে যেহেতু বাবুরা সকাল সকাল ঘুম থেকে উঠে গেছে, ওই জন্য বিছনা ওঠানোর ঝামেলাটাও পরে করা লাগলো না। আর এখন ভাবছি যে আগে নিজে ক্লিন হয়ে নিই, তারপরে গিয়ে বাসি কাজকর্মে হাত দেব। ওইদিকে যেহেতু আমার শাশুড়ি মা বাসি ঘর বারান্দার অর্ধেকটাই ঝাড় দিয়ে ফেলেছেন, আর উঠোনটা তো তিনিই ঝাড় দেন, সেই সূত্রে আমাকে আর বাইরের কাজে অতটা হাত দেওয়াই লাগে না, শুধুমাত্র ঘরের কাজগুলোকে করলেই হয়ে যায়। আর বিকালবেলা গিয়ে আবার বাইরের কাজগুলো আমি সেরে ফেলি। এই যেমন ঘর ঝাড় দেওয়া, উঠোন ঝাড় দেওয়া, বিকালবেলা এগুলো তো থেকেই যায়। যেহেতু আমরা গ্রামে থাকি, ওই জন্য কিন্তু আমাদের দুবেলা করে একটা কাজই বেশি থাকে, ঘর উঠোন ঝাড় দেয়া। তো শাশুড়ি মা সকালবেলা উঠোনটা ঝাড় দিয়ে ফেলেন, আর আমি বিকালবেলা উঠোনটা ঝাড় দিয়ে নিই। আর এদিকে দেখো সকাল হতে না হতেই বৃষ্টি নেমেছে। আর এই যে অযোধ্যায় বৃষ্টি নেমেছে, আর আজ সত্যি বৃষ্টিটা খুব ভুগিয়েছিল। আর তারপরে এই যে চলে এসেছি সকালবেলা গরম গরম চা বানাতে। আর বৃষ্টি ভেজা দিনে যদি এরকম চা হয় তাহলে কেমন ভালো লাগে বলো তো। চাটা তো হয়েই গেছে, আজও আবার অনেকের জন্যই চা বানাচ্ছি, ওই জন্য অনেকটাই চা বানালাম। তো চা বানিয়ে সকলকে দিয়ে তারপরে এই যে সকালবেলার জন্য সিদ্ধ ভাত বসিয়েছি। আমি তো ভাত বসিয়েছিলাম সিদ্ধ, তারপরে তোমার দাদাভাই নিয়ে এসেছিলো এর ফাঁকে মাছ। তো মাছটা ছিল ইলিশ মাছ, তো সেটাকে আবার ধুয়ে পরিষ্কার করে দিয়ে চলে এসেছি ঘরে। পরিষ্কার করে দিয়ে এসেছি কেননা সকাল সকাল আমার শাশুড়ি মা আবার রান্না করবেন। আমাকে বলেছিল রান্না করতে, আমি ডাল ভাত বসাচ্ছি, তারপরে তুমি এসে করো। কিন্তু জানো তো, আজকে তার মুখের উপর দিয়েই বলে দিলাম তুমিই রান্নাটা করে ফেলো, কেননা দেখবে তিনি কিন্তু সেইভাবে আমাদের ঘরে রান্নাই করেন না।
তবে আজ যেহেতু জামাই মেয়ে এসেছে, তো সেক্ষেত্রে আজ তিনি রান্নাঘরে অবশ্যই একটিবার হলেও যাবেন, আর এই কথাটা তিনি ফেলতেও পারবেন না। তার জন্য উনি ওইদিকে রান্না করছেন, আর উনি আবার ওইসব ভিডিও করা ওনার রান্নার মাঝখানে পছন্দ করে না। তো যে জিনিসটা যে পছন্দ করে না তাকে নিয়ে তো সে জিনিসটা করা একেবারেই উচিত নয়। আর বৃষ্টিটা এত মুষলধারায় নেমেছে যে ছাদের উপরে একটিবার না এসে আর থাকতে পারলাম না।
কে যে কোথায় পাবে কার মনের হদিশ, থাকে বুকেই চাপা ভালোবাসার নদী।
কে যে কোথায় পাবে কার মনের হদিশ, থাকে বুকে চাপা ভালোবাসার নদী।
ঢেউ মুঠোয় রেখো যেন যায় না খোয়া,
তাকে বানায় সোনা অনুরাগের ছোঁয়া।
আর এর মাঝে কিন্তু বেশ ঘন্টা দুয়েক চলে গেছে, এখন প্রায় 1:30 মতো বাজে। তো আমি এই যে এসেছি এবার রান্নাঘরে। আর এর মধ্যে কিন্তু সকালবেলা আমার শাশুড়ি মা যা রান্না করেছিল সেগুলো সকলের খাওয়া দাওয়া হয়ে গেছে। আমাকে বলেছিল খেতে, কিন্তু আমি সকালবেলা ভাত খাই না বলে আমার আর খেতেও ইচ্ছা করিনি, সেজন্য আমি আর খাইনি। আর এই যে দুপুরবেলা আমি শুধু চিকেনটাই রান্না করছি, আর এদিকে বানিয়েছিল সকালবেলা ডাল, বেগুন ভাজা, আর এদিকে এই যে তোমার ইলিশ মাছের ঝাল। তো দেখতেই পাচ্ছ সবটা আধা আধা, মানে সকালবেলায় সকলের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আজকে সকালবেলায় শুধুমাত্র আমার ননদ ননদ জামাই দুজনা খেয়েছিল, আবার দুপুরবেলা নেমন্তন্ন ছিল সেই কাকা শ্বশুরের বাড়িতে। তো তারা চিকেন খাবে না, আর ওই জন্য চিকেনটা আগের দিন নিয়ে এসেছিলো, হাফটা রান্না করেছিলাম আর হাফটা রেখে দিয়েছিলাম, সেটাকে তোমাদেরকে আর শেয়ার করিনি। আর বাদ বাকি চিকেনটা আমি ফ্রিজ থেকে বার করে তারপরে কিন্তু ধুয়ে রেখেছিলাম। ওই জন্য দেখেছিলে যখন চিকেনটা ধুয়েছিলাম শুধুমাত্র একটি বার ধুয়েই উঠিয়ে নিয়েছিলাম।
সে যে যত্নে আঁকা, সে যে স্বপ্নে ধোয়া,
তাকে বানায় সোনা অনুরাগের ছোঁয়া।
হচ্ছে। এ ভিজবি রে বেশি, এই তুই কি জন্য ভিজবি?
নৌকা চলে।
এ ভিজিস না পুচকি, দেখো কত বড় বদ মেয়েটা, ভিজিস না, স্লিপ খেয়ে পড়ে যাবে কিন্তু।
চল, ভালোই হয়েছে।
ওই যে রনাকে তো কোথায় চলে যাচ্ছে, না যাওয়াই ভালো আমাদের।
ওই চলে গেছে নৌকা, আর এই দুটো বেঁধে আছে, ওই জন্য যাচ্ছে না।
ওটা ট্রেনে চলে গেছে, তোরটা ট্রেনে চলে গেছে, আমারটা বেঁধে, আমারটা আমারটা নড়ছে, তোরটা দাঁড়ায়।
এই দুটো নৌকা এইবার নড়ছে, এবার চলে যাবে। এটাও যাবে বৃষ্টিতে ঢেউতে ঢেউতে, ওই যে চলে যাচ্ছে।
ওই যে যাচ্ছে তো।
আরো বানাবি?
না।
আমার কাছে আর একটা
নৌকার মাঝিরা সব দড়িতে ডাঙায় থাকে, তার নৌকা কি আর যায় না।
আর এই যে রান্না করতে করতে তো বাচ্চাদের সঙ্গে একটু টাইম কাটিয়ে আসলাম, ইতিমধ্যে আমার চিকেনটা হয়েও গেছে। তবে চলো এরই সাথে বলে রাখি, আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানাতে ভুলবে না। আর যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও। আর নতুন যদি কোনো বন্ধু আজকে আমার ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। আর বন্ধুরা, প্রতিনিয়ত যে তোমরা সুন্দর সুন্দর এক একটা কমেন্ট করো, তোমাদের প্রতিনিয়তই সুন্দর এক একটা কমেন্টে আমি মোটিভেট হই নতুন একটা ভিডিও দেওয়ার জন্য। আর তোমাদের কাছে আশা রাখি তোমরা প্রতিনিয়ত এরকম সুন্দর সুন্দর এক একটা কমেন্ট করবে। আজ যেহেতু মঙ্গলবার, ওই জন্য একটু হনুমান চালিসা পড়ে নিলাম। আর ইতিমধ্যে কিন্তু কারেন্টটা ছিল না। তবে একটা কথা জানো কি, জীবনে যাই কিছু হয়ে যাক না কেন, ধন সম্পত্তি কিন্তু বড় কিছু নয়। সবথেকে বড় ব্যাপার আর বড় কিছু হলো মানসিক শান্তি। যে কারণে বা যেখানে গেলে আমাদের মতন হাউস ওয়াইফদের এই মানসিক শান্তি পাওয়া যাবে, আমি মনে করি সেটা করাই আমাদের পক্ষে অত্যন্ত জরুরি।
আর এই যে খাওয়া দাওয়া পুরো সব কমপ্লিট। আর আজকে তো সেই সকালবেলা থেকে বৃষ্টি নেমেছে, বৃষ্টির কোনো বন্ধ হওয়ার নাম নেই, এখনো অবধি বৃষ্টি হচ্ছে। তো যে জামা কাপড়গুলো ছিল সেগুলোকে এনে জাস্ট এইমাত্র এই যে মেললাম পেছন দিক দিয়ে। কারেন্ট তো একবার আসছে একবার যাচ্ছে, লোডশেডিং এর মধ্যে তোমাদের যতটুকু সম্ভব চেষ্টা করেছি মোটামুটি দেওয়ার ভিডিও, যা হোক। আর এদিকে দেখো এখনো অবধি বৃষ্টি হচ্ছে। আজকে বলতে গেলে সারা দিন প্রায় বাইরেই বেরানো হয়নি, ঘরের মধ্যে আর ঘরের মধ্যে। অন্যদিন তবুও ছাদের উপরে এসে একটু যা হোক ঘোরাঘুরি করি, আজকে সে সিস্টেমও নেই যে বাইরে বেরিয়ে ছাদে যাব। তো এখানে এসে ভাবলাম একটু বসবো, কিন্তু তবুও দেখছি বৃষ্টি হচ্ছে। ঘরের মধ্যে থেকে বুঝতে পারছিলাম না যে বৃষ্টি হচ্ছে কি হচ্ছে। আর এই বর্ষা বৃষ্টির দিনে বর্ষা যে কবে যাবে জানি না। তো বর্ষা নিয়ে তো আজকে সারাদিন পুরো নাজেহাল। ওর হ্যাঁ একটা জিনিস, আমার ওই গাছে জবা গাছে না আজকে দুটো কুড়ি দেখছি, আমি না খুব খুশি। দাঁড়াও তোমাদেরকে এক সেকেন্ড দেখাই। এই দেখো অনেকটা জুম করেছি, কিন্তু জুম করে দেখাচ্ছি। এই একটা নিচে আছে আর একটা এই যে দড়ির উপরে, দুটো দেখা যাচ্ছে। এই কুমড়ো গাছের ডগার এই সোজাসুজি একটা আছে, আর একটা ওই যে দড়ির উপরে। এই যে।
আর এই যে আমার শাশুড়ি মা কুমড়ো গাছ তো এবার ছাদের উপরে বাসই দিয়ে নিয়ে এসেছে।
তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি আর না এসে থাকতে পারলাম না। হালকা হালকা বৃষ্টি পড়ছে, তবুও চলে এসেছি ফুলগুলোকে দেখানোর জন্য। দেখো একটা ফুল ফুটে পুরো গাছটা আলো হয়ে থাকে, তাহলে কাল যখন দুটো ফুল ফুটবে তাহলে গাছটা কত সুন্দর লাগবে। আর সেই সাথে সাথে বৃষ্টির ছোঁয়া পেয়ে ফুলগুলো যেন আরও সুন্দর দেখাচ্ছে। মনে হয় না হাত দিয়ে একটু ছুঁই, তো হাত দিয়ে না ছুঁয়ে আর থাকতে পারলাম না। জলের ভারে মাথা পুরো নুইয়ে রেখেছে। আর এদিকে দেখো একটা আকাশ পরিষ্কার আর একটা আকাশ পুরো মেঘলা। তো বৃষ্টি না একদিক দিয়ে সরে সরে অন্যদিকে চলে যাচ্ছে, শুধুমাত্র অপেক্ষা সে কখন চলে যাবে।
তো অনেক তো বক বক করলাম। এই যে ছাদের এখানে এসে এখন একটু বৃষ্টি অনুভব করি বসে বসে। সারাদিন তো ঘরের মধ্যে বসে বসে অনুভব করেছি, এখন এইখানে নিচে বসে বসে অনুভব করব বৃষ্টিটা। তো চলো আর বক বক না করে আজকের মতন ভিডিওটি এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকবে পরিবারকে নিয়ে, আবারও দেখা হবে।